আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? পেঁয়াজ বেরেস্তা এখন দিতেছি, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ সব একবারে বেটে রাখছিলাম, এগুলো দিলাম। আর এটা হইতেছে টমেটো পেস্ট, একটা টমেটো পেস্ট করে রাখছিলাম, দিয়ে দিলাম। ওকে, এখন দেবো এগুলো মশলা, সবগুলো দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। এটা হইতেছে মোষের মাংস মশলা। এই তো আমার কষানো শেষ। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। একটা আলু দেবো, দেখো। এটা রান্না করা একটু সমস্যা, তারপরেও এটা রান্না করা ভালো, কারণ এটা রান্না করলে অল্প সময়ে মাংসটা সিদ্ধ হয় ভালো। একটু ঢেকে দেব। শোনা হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে। এগুলো আলু আমি ভাজা রাখছিলাম, হালকা করে ভাজা রাখছিলাম, দিয়ে দিলাম। দেখুন রান্নার শেষ কেমন হয়েছে, দেখুন, দেখি কেমন টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক গরম।